জয় নিতাই, জয় রাধে। আজ আমার শিষ্য বাড়িতে নাম সংকীর্তন চলছে। এই যে আমার মেয়েগুলি সবাই, ইশিকা মা, বলো মা, আমার মান্তু মা আছে, আরেক মা রয়েছে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। সবাই কাজে ব্যস্ত। জয় নিতাই গৌর হরি হরি বল, জয় রাধে, জয় রাধে, জয় জয় শ্রী রাধে। সব সেবা কাজে ব্যস্ত আছে। আজকে রাধা নামের হাট বসেছে এখানে। জয় রাধে, জয় নিতাই, রাধে জয়। মান্তু ভালো আছো? আজ খুব আনন্দ হচ্ছে তো নাকি? তোমরা আনন্দ পাচ্ছ তো রাধা নাম? বাহ, তুমি তো কৃষ্ণ নাম শুনতে পছন্দ করো। জয় রাধে, জয় রাধে। আর এই যে আমাদের মানসী মা ব্যস্ত আছে সব সময়, মানসী সব সময় ব্যস্ত ঠাকুরের সেবায়। এই যে রাধা নামের হাট বসেছে বলে কত আনন্দ দেখো, আর হাসিখানা থাকছে না। এদিকে আমার ঋষিকা মা, টুলু মা তোমার হেসে অস্থির।